মাত্র তিন হাজার টাকা ওয়েল্ডিং মেশিন।
এইটা তিন হাজার টাকা।
জি, এটা যারা হচ্ছে পাতলা শীট এবং হচ্ছে যারা অটো গাড়ি মিশুক গাড়ি বানান, দেখেন এটা মিগ হবে এবং হচ্ছে বাংলা জ্বালাই হবে এবং এসএস হবে।
আচ্ছা,
বড় বডির ভিতরে আমাদের কাছে উইনার পাবেন, ক্যাঙ্গারো পাবেন, রিল্যান্ড পাবেন।
উইনার।
বড় বড় ওয়ার্কশপ আছে, ওয়ার্কশপের ভিতরে নিয়েন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো। তো এই যেটা আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল, যেটা হচ্ছে ডলফিন কোম্পানি, বাংলাদেশে একমাত্র আমাদের কাছে পাবেন। এই যে এখানে গ্যাসের অপশন, এটা হচ্ছে আর্গন মেশিন। অনেকজনে খোঁজেন যে না ভাই আমার একটু আরেকটু ভালোর মধ্যে লাগবে, যেটা দেখাচ্ছি এটাই পাবেন। যদি এটা না পান আপনার গাড়ি ভাড়া সহ আমরা রিটার্ন ব্যাক দিব। আর এই ওয়েল্ডিং মেশিন ছাড়াও আমাদের কাছে দেখেন অনেক রকমের প্রোডাক্ট রয়েছে, ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন, গাছ কাটার মেশিন, কম্প্রেসার। দেখেন এখানে কপি করার কোনো চিন্তা ভাবনা থাকবে না। এই যে দেখেন এখানে খোদাই করা রয়েছে। আপনারা যারা ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট রয়েছে, ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট রয়েছে।
এই দেখেন এই ইন্ডাস্ট্রিয়াল নেবেন, এই যে দেখেন এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল। ভাইয়া সরাসরি আসবে কিভাবে জারিফ এন্টারপ্রাইজে?
সরাসরি আসার লোকেশন হলো দেখেন এখানে হচ্ছে আপনার গুলিস্তান হানিফ ফ্লাইওভারটা দেখা যায়।
আচ্ছা, হানিফ ফ্লাইওভারটা।
এই হানিফ ফ্লাইওভার থেকে নিচে, উপরে না, হানিফ ফ্লাইওভারের নিচে যখন আসবে, আসার পরে সোজা আপনার হচ্ছে দুই মিনিট,
আচ্ছা, ডাচ বাংলা ব্যাংক হাটের ডান হাতে, আর তার সামনেই তিন রাস্তার মোড়।
যে তিন রাস্তার মোড়ের একটু আগে হাতের বাম সাইডে দেখবেন এমএমপি ইলেকট্রিক মার্কেট, এটার আন্ডারগ্রাউন্ডে।
তিন রাস্তার মোড়ের আগে, আচ্ছা দ্বিতীয় তলা, আচ্ছা নিচতলায়
তাছাড়া আপনারা দুইটা ডিজিটাল সাইনবোর্ড পাবেন।
জারিফ এন্টারপ্রাইজের।
জি জি, এখানে আপনারা আন্ডারগ্রাউন্ডে সহজে চলে আসবেন।
এটা হচ্ছে আন্ডারগ্রাউন্ড হচ্ছে, এই যে নিচ দিয়ে চলে যেতে হবে।
চলে আসলে আপনারা হাতের জি হাতের বাম সাইডে হচ্ছে আমাদের জারিফ এন্টারপ্রাইজের অবস্থান।
আচ্ছা, আন্ডারগ্রাউন্ড নিচ দিয়ে আসবেন, একেবারে সহজ লোকেশন। তারপরে চিনতে বুঝতে অসুবিধা হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। শুধুমাত্র তিন হাজার টাকায় ঝালাই মেশিন, সুন্দরভাবে কাজ করতে পারবেন। তিন হাজার টাকার মেশিনটা দেখাবো, ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে, কিভাবে কাজ করবেন সেটাও দেখাবো। জারিফ এন্টারপ্রাইজ থেকে আছে আমাদের নাদির ভাই। ভাই আপনি কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, চলে আসলাম আপনার ডাকে। যেটা বলছি তিন হাজার টাকায় হবে তো আজকে?
জি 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 অবশ্যই এটা অফার প্রাইস।
কোনটা?
বাংলাদেশে আজকে জারিফ এন্টারপ্রাইজে অফার প্রাইসে দিবে, যেটা হবে সীমিত সময়ের জন্য, কারণ অফার কিন্তু ভাইয়া মাস মাস ভরে থাকে না।
আচ্ছা
তো শুধু আপনার রিয়াজ ভাইয়ের ভিডিও দেখে যারা আসবেন তাদের জন্য দশ দিনের জন্য এই অফারটা পাবেন।
আচ্ছা,
তো এই অফার প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার টাকা ওয়েল্ডিং মেশিন।
এইটা তিন হাজার টাকা।
জি, এটা হলো ম্যাক্স টুল কোম্পানি।
এটা কিন্তু ভাই ঝালাই করে দেখাবো।
জি জি অবশ্যই ম্যাক্স বোল্ট কোম্পানি। এটা হচ্ছে আমাদের কাছে পাবেন মাত্র তিন হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা, তারপরে কোনগুলো আছে?
জি, তিন হাজার টাকা থেকে শুরু। এরপরে অনেকজনে খোঁজেন যে না ভাই আমার একটু ভালোর মধ্যে লাগবে, এই যেটা আমাদের নিজস্ব ইম্পোর্টের মাল, যেটা হচ্ছে ডলফিন কোম্পানি, বাংলাদেশে একমাত্র আমাদের কাছে পাবেন।
আচ্ছা,
এটা হচ্ছে চারশো এম্পিয়ার। তো যারা হচ্ছে আপনারা যারা বাসা বাড়িতে বা হচ্ছে যারা বাড়িওয়ালা আছেন, বিশেষ করে ঢাকা এবং ঢাকার বাইরে, তারা আসলে আমি মনে করি একটা ওয়েল্ডিং মেশিন নিয়ে আপনার বাসায় প্রয়োজনে রাইখা দেন।
চারশো এম্পিয়ার
কারণ হচ্ছে কি, হ্যাঁ, যে এটা ডলফিন কোম্পানি।
ডলফিন। আচ্ছা, আপনি ইম্পোর্ট করছেন, মানে এর ভিতরে কি আছে আপনি ভালো করে জানেন।
জি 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 অবশ্যই। এটা হচ্ছে আমি আসলে আপনাদেরকে যেটা বলতে চাইছি সেটা হচ্ছে যারা ঢাকা শহরে এবং ঢাকার বাইরে বাড়িওয়ালা আছেন, তারা হচ্ছে সামান্যতম যদি কিছু কাজ থাকে, একটা ওয়েল্ডিং মিস্ত্রি ডাক দিতে গেলে আপনি সামান্যতম ডিমান্ড করে ম্যাক্সিমাম পাঁচশো থেকে এক হাজার টাকা।
আচ্ছা,
তো তাদের জন্য আমি বলবো যে আপনি আপনি তিন হাজার টাকা দিয়ে একটা ওয়েল্ডিং মেশিন আপনি কিনে রাখেন বাসায়, দেখা গেছে আপনার কাজটা আপনি নিজের মন মতো করতে পারবেন।
আচ্ছা,
আর অনেকজনে প্রশ্ন করতে পারেন যে আসলে মেশিনটা দিয়ে কি জ্বালাই হবে কিনা, তো আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও শেষে দিয়ে আপনাদেরকে ঝালাই করে দেখাই দিব।
সেটা তো দেখাবো। আচ্ছা,
এবং মেশিনের অবশ্যই অবশ্যই তিন বছর করে সার্ভিস পাবেন। যারা হচ্ছে নিতে চান আমার দোকানে চলে আসবেন। রিল্যাক্স, যে এটা একটা ব্র্যান্ড রিল্যাক্স, এটা আমাদের কাছে পাবেন মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
তো এখন অনেকজনে খোঁজেন যে না ভাই আমার একটু আরেকটু ভালোর মধ্যে লাগবে, তো তাদের জন্য হচ্ছে এই যে ব্র্যান্ড একটা আছে, এই যে দেখেন ওসাকা।
আর একটু ভালো ওসাকা ব্র্যান্ড।
জি, এই ওসাকা ব্র্যান্ড আমাদের কাছে দুইশো, আড়াইশো, তিনশো এই প্রোডাক্টটা আমাদের কাছে পাবেন। তো এগুলা এখন অনেকজনে আমাদেরকে প্রশ্ন করে থাকেন যে ভাইয়া ছোটটার ভিতরে কি আছে, বড়গুলোর ভিতরে কি আছে।
আচ্ছা, বিভিন্ন রকমের। আচ্ছা আচ্ছা,
তো অনেক এই যে দেখেন বড় বডি, এই বড় বডির ভিতরে আমাদের কাছে উইনার পাবেন, ক্যাঙ্গারো পাবেন, রিল্যান্ড পাবেন, তারপর হচ্ছে আমাদের কাছে মাকিতা পাবেন।
উইনার সব। আচ্ছা, মাকিতা ব্র্যান্ড।
জি, এখন যারা হচ্ছে নিজেরা ব্যবহার করবেন বা যারা দোকানদার আছেন, দোকানদার বিক্রি করবেন, তারাও আমাদের কাছ থেকে নিতে পারেন। তো এই মেশিনগুলো আমাদের কাছে বিভিন্ন প্রোডাক্ট রয়েছে, বিভিন্ন দামের রয়েছে।
আচ্ছা, দোকানদাররা মানে পাইকারিও দিয়ে থাকবেন,
জি, অবশ্য পাইকারি দামও আমাদের কাছে পাবেন। তবে জারিফ এন্টারপ্রাইজ এটা একমাত্র প্রতিষ্ঠান যেটা হচ্ছে আপনারা নবাবপুর আসলে আমাদের দোকান ভিজিট করবেন, ভিজিট করার পরে আপনারা আমাদের সাথে কথা বলবেন, কথা বলার পরে আপনারা এই প্রোডাক্টগুলো দেখবেন, দেখে বুঝে নেবেন, এটা সুবিধা।
দেখবেন।
আর জি, একান্তই যদি না আসতে পারে তাহলে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে এবং আমাদের কুরিয়ারের মাধ্যমে সামান্যতম আমাদেরকে কিছু অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে বাকি টাকা আপনার মাল পাওয়ার পরে দেখবেন, এই দিবেন।
আর আসতে না পারলে কি ভাই ভিডিও কলে? আচ্ছা, আরো কিন্তু ঝালাই মেশিন ছিল, নিচে যে দুইটা আছে এইগুলাও দেখাবো।
জি জি, এগুলো হচ্ছে Made in Bangladesh.
Made in Bangladesh,
জি, এটা হচ্ছে যারা হচ্ছে আপনার ওয়ার্কশপ, যারা হচ্ছে বড় বড় ওয়ার্কশপ আছে, ওয়ার্কশপের ভিতরে নিয়েন, তাদের জন্য এই প্রোডাক্টগুলো। তো এগুলো আমাদের কাছে সর্বনিম্ন বারো হাজার টাকা থেকে শুরু হয়েছে, আমাদের কাছে পাঁচচল্লিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে।
এইগুলা
এগুলো তামা হয়, অ্যালুমিনিয়াম হয়।
পাচ্ছেন,
তামাগুলো আপনার গ্যারান্টি পাবেন, আর অ্যালুমিনিয়ামের গুলো কোনো গ্যারান্টি পাবেন না। তো যারা হচ্ছে এগুলো নিতে চান আমাদের সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন।
গ্যারান্টি হবে না,
আর নবাবপুর এমন একটা জায়গা, এখানে আসলে মানুষ ঠিকানা দিতে চাইবে না, হাত ধরে টানাটানি করবে, তাদের কথা বিভ্রান্ত না হয়ে সরাসরি নবাবপুর ডাচ বাংলা ব্যাংক এবং নবাবপুর শাখা, এই ডাচ বাংলা ব্যাংকের ঠিক বিপরীত পাশে আন্ডারগ্রাউন্ডে আমাদের অবস্থান।
সরাসরি চলে আসবেন
আর আমাদের কাছে সরাসরি আসবেন, তাহলে প্রোডাক্টটা সম্পর্কে ভালো ধারণা পাবেন এবং কোয়ালিটি পাবেন। আর এই ওয়েল্ডিং মেশিন ছাড়াও আমাদের কাছে দেখেন অনেক রকমের প্রোডাক্ট রয়েছে, ড্রিল মেশিন, গ্রাইন্ডিং মেশিন, গাছ কাটার মেশিন, কম্প্রেসার, বিভিন্ন ওয়ার্কশপের মালামাল পাবেন।
ভাই।
এগুলো হচ্ছে বাংলা ওয়েল্ডিং মেশিন, যেটা হচ্ছে এমএস, যেটা হচ্ছে এমএস রড বা লোহা জ্বালাই করার মেশিন।
আচ্ছা,
তো এটা হচ্ছে আর্গন মেশিন। এই আর্গন মেশিনটা আমাদের কাছে উইনার, ক্যাঙ্গারু, রিল্যান্ড বিভিন্ন রকমের মাল রয়েছে।
আর্গন উইনার প্রো মানে আরেকটু আপডেট বা ভালো।
জি জি, আপডেট বলতে এটা খোদাই করা, দেখেন এখানে কপি করার কোনো চিন্তা ভাবনা থাকবে না। এই যে দেখেন এখানে খোদাই করা রয়েছে। তো যারা হচ্ছে অরিজিনাল মাল নিতে চান, একবারে এমবোস করা, এই হাতের মধ্যে লাগবে, এটা অবশ্যই আপনারা দেখতে পারবেন।
আচ্ছা, খোদাই করো, হাতে লাগবে। আচ্ছা,
তো এই যে গ্যাসের অপশন, এই যে এখানে গ্যাসের অপশন, এটা হচ্ছে আর্গন মেশিন।
আর্গন।
তো এই আর্গন মেশিন জাস্ট আপনাদেরকে আইডিয়াটা দেওয়ার জন্য একটা প্রোডাক্ট দেখাইলাম।
আচ্ছা,
তো এই প্রোডাক্টটা আমাদের কাছে এক বোর্ডের পাবেন, দুই বোর্ডের পাবেন, তিন বোর্ডের পাবেন, চার বোর্ডের পাবেন, পাঁচ বোর্ডের পাবেন, সব ধরনের রয়েছে, জাস্ট আপনাদেরকে আইডিয়া।
সব ধরনের থাকবে। আচ্ছা,
তো এই আর্গন মেশিনটা যেটা হচ্ছে এসএস জ্বালাই করে এবং এমএস জ্বালাই করে, তো এই গ্যাসের বোতল দিয়ে যেটা ঝালাই করে।
আচ্ছা, মেশিন তো ভাই খুলে রাখছেন, এটা তো চালাই দেখাবেন, আর তিন হাজার টাকার মালও চালাই দেখাবো আমরা আজকে।
তো এখন দেখাবো, জি জি এটা দেখাবো। তো এখন জি জি এখন আসলে আপনাদেরকে আনকমন একটা প্রোডাক্ট দেখাচ্ছি, যেটা হচ্ছে মিগ মেশিন।
আচ্ছা,
পাখির খাঁচা বা কবুতরের খাঁচা ব্যবহার করেন।
খুলে দিছেন।
জি, এটা হচ্ছে আপনার আমাদের কাছে এই মিগ মেশিনটা মাত্র পাবেন হচ্ছে সাত হাজার টাকা থেকে শুরু।
আচ্ছা
বাংলাদেশে একমাত্র আমরাই দিচ্ছি, যেটা হচ্ছে সাত হাজার টাকা থেকে শুরু। আর আমাদের নিজস্ব ইম্পোর্টেরও মাল পাবেন। এটা আমাদের কাছে এক কেজি, পাঁচ কেজি এবং পনেরো কেজি বিভিন্ন রকমের প্রোডাক্ট রয়েছে, বিভিন্ন দামের রয়েছে।
আচ্ছা, এইখানে ঘুরবে আর বের হবে আর কাজ হবে।
এই যে দেখেন, এটা হচ্ছে এক কেজি। এখন জি জি এটা আমি আপনাদেরকে ভিডিও শেষে জ্বালাই করে দেখাচ্ছি। এই যে দেখেন, অনেকজনে খুঁজতেছেন যে ভাই আমার তো এক কেজি লাগবে না, আমার পাঁচ কেজি লাগবে।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন, জি এই যে এই পাশে দেখেন, এটা উইনার কোম্পানি।
বড় সাইজ লাগবে।
এই উইনার কোম্পানি দেখেন এখানে পাঁচ কেজি, এটা হচ্ছে বিগ সাইজ।
আচ্ছা, উইনার। আচ্ছা, বিগ সাইজ,
জি, এখন এখানে আবার পনেরো কেজি রয়েছে।
আরো বড় হবে।
জি, আপনারা যারা ইন্ডাস্ট্রিয়াল নেবেন, এই যে দেখেন এই ইন্ডাস্ট্রিয়াল একটা প্রোডাক্ট রয়েছে, এটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল। এটা আমাদের কাছে আপনার পঁচিশ হাজার টাকা থেকে শুরু করে পাঁচচল্লিশ হাজার টাকা পর্যন্ত রয়েছে। পাঁচ কেজি মিগ ওয়েল্ডিং মেশিন, যেটা হচ্ছে গুণাদারের সাহায্যে জ্বালাই হয়।
আচ্ছা, টিগ মিগ এম এম কি সবগুলাই হবে?
জি জি তিনটা, জি তিনটা কাজ হবে এটা দিয়ে।
আচ্ছা, মাল্টি ফাংশনাল যেটা আর কি।
জি জি তো এখন এই মিগটা সম্পর্কে আমি আপনাদেরকে যেটা ধারণা দিলাম, এটা মিগ হবে এবং হচ্ছে বাংলা জ্বালাই হবে এবং এসএস হবে, তিনটা কাজ হবে এটা দিয়ে।
আচ্ছা, এই এক মেশিনে,
জি, একটা মেশিন দিয়ে তিনটা কাজ হবে, মাত্র সাত হাজার টাকা। এটা জি, এটা একমাত্র বাংলাদেশে আমরা দিচ্ছি, জারিফ এন্টারপ্রাইজ।
এত ছোট মেশিনে ভাই, মেশিন তো ছোট, লোড নিতে পারবে তিনটা কাজ।
জি জি অবশ্যই, এটা আমি আপনাদেরকে এখন জ্বালাই করে দেখাচ্ছি।
আচ্ছা, ঝালাই করে দেখাবেন।
তো এই যে দেখেন আরেকটা, যে যেটা আপনাকে বলছিলাম তিন হাজার টাকা ওয়েল্ডিং মেশিন, এই মেশিনটা দিয়ে আমি আপনাদেরকে এখন জ্বালাই করে দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে দেখেন, এই যে দেখেন মাল্টিপ্লাগে চলবে।
নর্মাল মাল্টিপ্লাগ হলেও হবে।
জি জি এই যে দেখেন জ্বালাটা দিচ্ছে দেখেন।
আচ্ছা আচ্ছা, জ্বালাই হচ্ছে।
তো এটা কিন্তু সবচেয়ে প্লাস পয়েন্ট হলো দশ নম্বর এবং বারো নম্বর রড গলবে। এটা একমাত্র বাংলাদেশে আমাদের কাছে পাবেন।
আচ্ছা, দাম কিন্তু ভাই মাত্র তিন হাজার টাকার। ভাই একটু করেন।
অবশ্যই অবশ্যই তিন হাজার। যারা নিতে চান প্রয়োজনে আপনি স্ক্রিনশট দিয়ে রাখবেন, আমার দোকানে চলে আসবেন।
আচ্ছা, তিন হাজার টাকার ঝালাই মেশিনে অনবরত চলতেছে,
জি জি দেখেন কোনো মানে স্টপ বলতে কিছু না, দেখেন টানা হচ্ছে।
নন স্টপ কিন্তু নন স্টপ চলতেছে। আর এই রেটেই পাবে অফার।
জি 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 জি
শীতের শুরুতে একটা গরমের অফার, বিভিন্ন ধরনের ঝালাই মেশিন আছে। আর তিন হাজার টাকার মেশিনে কিন্তু ভাই তিন বছরের সার্ভিসিং ওয়ারেন্টি থাকবে জারিফ এন্টারপ্রাইজ থেকে। ভাই কাজ করলে তো থামবেন। আচ্ছা, অন্য গোলা দেখাই।
এই যে দেখেন অলৌকিক একটা মেশিন, যেটা হচ্ছে আপনাদেরকে এতক্ষণ পর্যন্ত দেখাইলাম। এই যে দেখেন, এই যে মিগটার মাধ্যমে মিগটাই জ্বালাই করে দেখাচ্ছি আমি আপনাদেরকে।
সুইচ প্রেস করছেন?
জি জি এই যে সুইচ প্রেস করলাম, এই যে এখন চলতেছে দেখেন।
আচ্ছা, তিন অপশন আছে।
জি জি এই যে দেখেন মিগ ওয়েল্ডিং বলতে যারা হচ্ছে পাতলা শীট এবং হচ্ছে যারা অটো গাড়ি মিশুক গাড়ি বানান, দেখেন এই যে আপনি গানটা দেখান, এই যে গানটা গানটা এই যে গানের মধ্যে দেখেন এই যে তারটা বাইর হয়েছে, দেখেন এই যে তার, এই তারের মাধ্যমে জ্বালাইটা হয়।
আচ্ছা, এই যে ভাই, ভাই গানটা হচ্ছে, প্রেস করেন তো ভাইয়া, প্রেস করেন তো। এই যে বের হচ্ছে কিন্তু, এই যে বের হচ্ছে, জ্বালাই হচ্ছে,
তো যারা হচ্ছে এগুলা বুঝেন তারা ঠিক আছে, যারা নতুন বুঝেন না তাদেরকে আমরা অবশ্যই দক্ষ লোক দেয়া বুঝাই দেওয়া হবে।
বোঝাই দিবেন। এটা হচ্ছে মিগ জ্বালাই হচ্ছে সাত হাজার মেশিনের, সাত হাজার টাকার।
জি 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 এটা দিয়ে বাংলা হবে এবং এসএস হবে এবং মিগ হবে।
আর কি কি জ্বালাই কাজ করবে ভাই? কাজ করেন এটা দিয়েই।
আমি জাস্ট আপনাদেরকে একটু স্যাম্পল স্বরূপ আপনাদেরকে একটি আইডিয়া দেওয়ার জন্য এই প্রোডাক্টটা জাস্ট দেখাইলাম।
আচ্ছা, এই ধরনের মেশিন তো ভাই আমরা যারা আসতে পারবো না, ঘরে বসে কিনতে পারবো।
জি জি অবশ্যই অবশ্যই সেক্ষেত্রে জি
সেই ক্ষেত্রে ভাই আজকে একটু থামাই, যা দেখতেছি তা তো পাবো, আর না পাইলে কি হবে?
জি অবশ্যই আপনি যেটা দেখাচ্ছি এটাই পাবেন। যদি এটা না পান আপনার গাড়ি ভাড়া সহ আমরা রিটার্ন ব্যাক দিব, এটার জন্য নিচ্ছি।
মানে কুরিয়ার সার্ভিস বা চার্জটা যেটা আছে।
জি জি আপনি অগ্রিম আমাদেরকে পাঁচশো টাকা দুইশো টাকা দিলেন, বাকি টাকা আপনি মাল পাওয়ার পরে দিলেন।
আচ্ছা,
আপনার কথা কাজে যদি মিল না পান আপনি আমাদের মাল ব্যাক দিয়ে দিবেন, আপনার টাকা আমরা ব্যাক দিয়ে দিব।
সার্ভিসিং ওয়ারেন্টি মেমোতে স্পষ্টভাবে লেখা থাকবে
অবশ্যই অবশ্যই লেখা থাকবে। এবং আপনার হচ্ছে অবশ্যই দেখা গেছে আপনি একটা মাল বিক্রি করার পরে আপনার যদি মাল প্রবলেম হয় আমরা রিটার্নও রাখি, এটা কোনো সমস্যা নাই। কারণ সেই ক্ষেত্রে অবশ্যই মালটা ফ্রেশ থাকতে হবে এবং কোনো সমস্যা যাতে না থাকে, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই রিটার্ন রাখবো।
মনে।
তো সম্মানিত দর্শক, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।